সবাইকে প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি উপসহকারী কৃষি কর্মকর্তা পিন্টু মল্লিক। আজকে আমি যে লাউ ক্ষেতটার পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাউ ক্ষেত। এটা ঘুনা রামকৃষ্ণপুর ডুমুরিয়ার ভিতরেই। অবশ্য এটা আমার কর্মস্থল নয়, তো আমার বাড়ির এলাকায়, আমার নিজের বাড়ি, আমার নিজের দাদার একটি ক্ষেত। তো আমি ওনার সঙ্গে কিছু কথা বলবো, ওনারে ডেকে নেব এবং কিভাবে তিনি এই সুন্দর এই লাউয়ের ক্ষেতটা কিভাবে পরিচর্যা করেন আর এত সুন্দর তিনি কিভাবে করেছেন তার মুখ দিয়েই শুনবো। দাদা, আপনি একটু সামনে আসেন প্লিজ। আপনার নামটা একটু বলেন।
আমার নাম নান্টু মল্লিক। আমার বাড়ি এই জায়গায় আমবিটায়।
আম্বিটায়। তো আপনি আগে কি করতেন?
আমি বরাবরই কৃষিকাজই করি। অবশ্য 4 বছর বাইরে থাকি আইছি।
4 বছর।
হ্যাঁ,
আপনি কোন দেশে থাকতেন?
আমি থাকতাম মরিশাসে।
মরিশাস। তো আপনি আমাদের একজন প্রবাসী বাঙালি। তো অনেক দিন আপনি দেশের বাইরে ছিলেন, দেশের মায়া ত্যাগ করে অনেকদিন বাইরে ছিলেন, বাইরের দেশ সম্পর্কে আপনি ভালো জানেন। তো আসলে সত্যি দেশের টানে, মায়ের টানে, মাটির টানে একদিন সবাই দেশে ফিরে আসে। তো দেশে এসে অনেকেই দেখি বাবু হয়ে যায় বা অন্য পেশায় জড়াতে চায়। তো আপনার এই যে পুরনো এই যে পেশাটা, মনে করেন আগে বাপ, আমরা গ্রামেরই ছেলে, গ্রামের মানুষজন কৃষিকাজই করে, তো আমাদের বাপ ঠাকুর দ্বারা সবাই কিন্তু কৃষিকাজই করতো। তো আপনি মনে করেন শার্ট প্যান্ট পরা বাবু না হয় আপনি এই কৃষি পেশায় আবার ফিরে আসলেন কি কারণে?
আমার অবশ্য এগুলো ভালোই লাগে, যেহেতু লেখাপড়া করিনি, গ্রামের ছেলে, আর বাইরে থেকে 4 বছর ও জায়গায় তো কিছু না কিছু করেই খেতাম।
হ্যাঁ,
তাই এটা আমি দেশেই করি, বাইরে না করি।
সত্যি খুব ভালো লাগলো আপনার কথা শুনে। তো আসলে সত্যি আমাদের কিন্তু কৃষির পরে, দেশের পরে, মাটির পরে এতটুকু টান যদি সবার থাকতো তো আমাদের দেশটা কিন্তু আরও এগিয়ে যেত। তো সেসব কথা আজকে আর বলবো না। তো এখন আপনি বলেন যে এটা কোন জাতের আপনি চাষ করেছেন, কি জাতের লাউ এটা?
এটা আপনার আছে ডায়না অবশ্য বেশি, অল্প কিছু আছে সম্রাট। সম্রাট লাউটা আছে সাদা।
ডায়না সম্রাট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি একটু হেঁটে হেঁটে দেখি তো সেটা বেশি ভালো হবে।
হুম, চলো। আর সাথে কিছু টমেটো আছে।
ক্ষেতটা সব দর্শকই দেখতো। তো আমরা দেখছি যে সুন্দর একটা লাউ ক্ষেত, এর পাশে কিন্তু সাথী ফসল হিসেবে টমেটো চাষ করা হয়েছে। আচ্ছা, টমেটো কোন জাতের চাষ করা হয়েছে, কোন জাতের টমেটো?
এটা অবশ্য মঙ্গল রাজা।
মঙ্গল রাজা। মঙ্গল রাজার ফলনও কিন্তু খুব ভালো হবে দেখা যাচ্ছে। তো
আমি অবশ্য আগে লাগাইনি, এই প্রথম।
এইবার প্রথম এই মঙ্গল রাজা টমেটোর চাষটা এইবার প্রথম করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইখানে আপনার কতগুলো মাদা আছে? আমার এই যে দুই পাশে দুটো বান আমরা দেখতে পাচ্ছি, এখানে কতগুলো মাদা আছে?
অবশ্য একটা দুটো করে গাছ 115টার মতো মাথা আছে।
একটা, কোনোটায় একটা আছে, কোনোটায় দুটো আছে।
হ্যাঁ,
এখানে 150 মতো মাদা আছে, 115টা, সরি 115টার মতো মাদা আছে।
না 115।
তো এই কতদিন ধরে এই লাউটা বাজারে নিচ্ছেন, উঠতেছে, মানে আপনার লাউ কাটা শুরু হয়েছে?
এটা আপনার ধরেন এক মাস প্লাস।
এক মাস প্লাস। প্রতিদিন কিরকম লাউ ওঠে?
70 পিস, 80 পিস, 50 পিস।
মানে এক একদিন এক এক রকম। আর এটা তো প্রতিদিন কাটতে হয়।
হ্যাঁ, প্রতিদিন।
আর যদি আমরা একদিন বাদে একদিন কাটি, সেক্ষেত্রে আমাদের 100-150 উঠবে এইরকম।
তো
তো আসলে লাউয়ের এখন বাজার দর কেমন যাচ্ছে?
14 টাকা, 11 টাকা, 10 টাকা,
আচ্ছা, প্রথম দিকে কেমন পেলেন?
38, 38, 36 এরকম।
এরকম। আচ্ছা, এখন পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
ওইরকম ভাবে তো হিসাব করা হয়নি, তবে 40-এর উপরে।
হ্যাঁ, 40-এর উপরে গেছে, ওই রকমই হওয়া কথা, 40-এর উপরে। তো বাজার দামটা যদি আর একটু ভালো থাকতো তাহলে আমরা আশা করতে পারি যে এখানে 50-60 এখনই আপনার বিক্রি করা হয়ে যেত।
কোথায় 38 আর কোথায় আছে 12 10।
হ্যাঁ, 12-10, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম দামে নেমে চলে হয়েছে লাউয়ের বাজার এখন। তো তারপরেও আপনার গাছগুলো যা সুন্দর দেখা যাচ্ছে, তো আমরা আশা করতে পারি সামনে এখনও আপনি দাম কম থাকলেও আপনি হয়তো 30,000 টাকা, 25-30 হাজার টাকা আপনি এমনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই লাউ চাষ করতে গিয়ে মনে করেন যে আপনারা কি সমস্যার সম্মুখীন হন সব থেকে? লাউ চাষের বড় অন্তরায় কি, কোনগুলো আপনার কাছে সব থেকে বেশি সমস্যা মনে হয়? দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
সমস্যা অবশ্য আমরা তো ভালো বুঝি না, সমস্যা অনেকগুলোই সমস্যা, তার ভিতরে নাম্বার 1 ইঁদুর।
হুম,
হ্যাঁ, তারপর যে কোন সময় গাছে কি দেব এগুলো আমরা ভালো অবশ্য বুঝি না।
হ্যাঁ, না অবশ্যই ভালো বোঝেন, অবশ্যই যদি ভালো ভালো না বুঝলে এত সুন্দর ক্ষেত হতো না। আর তারপর তো মনে করেন যে উপজেলা কৃষি অফিস থেকে বিভিন্ন সময় ট্রেনিং ডাকা হয়, অনেকবার যাওয়া হয়েছে না?
হ্যাঁ, অবশ্য যাওয়া হয়েছে, ওনাদের সব কিছু গাছে আমাদের হালকমি।
এইটাই তো আসলে লাউয়ের যে মাছি পোকা, আমি আপনাকে বলি, লাউয়ের যে মাছি পোকা লাউয়ের ফলটা ছিদ্র করে দেয়, তাই না?
হ্যাঁ, দেয় দেয়।
এটা কিন্তু একটা লাউয়ের কিন্তু একটা বড় সমস্যা, তো
বড় সমস্যা, যে তলে শুকনো হয়ে মারা যায়।
মারা যায়। তো সেক্ষেত্রে আপনারা কি কীটনাশক স্প্রে করেন?
কনফিডর।
কনফিডর মানে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক।
হ্যাঁ হ্যাঁ।
তো ইমিডাক্লোরোপিড, আমরা জানি যে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটা কিন্তু মাছির জন্য আর কি সব থেকে ভালো। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটা স্প্রে দিলে মাছি পোকা আর আসবে না। তো আমরা কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি। সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করলেও কিন্তু মাছি পোকা খুব ভালো দমন করা যায়। তো এবার বলবো যে আপনার এইখানটায় এই লাউয়ের মাদায় আপনি কি পরিমাণে সার দেন?
আমার অবশ্য আমার বাড়িতে অনেক চিকুন।
হ্যাঁ,
আমি প্রথমে সব বার্মিক দিয়া
প্রথমে
সব ওই যে কেঁচো সার, কেঁচো সার।
কেঁচো সার।
হ্যাঁ, ওরই পরে আর চারা ছিল আছে আলাদা বড় চারা ছিল, ওই চারাটাই এরপরে বসাইছি। অবশ্য আমি তেমন পরিমাণে এখনো সার দিইনি।
তেমন পরিমাণে সার দেওয়া হয়নি।
না, মানে অনেকেই বলে আমার হয়তো নাকি ভেরিতে অনেক শক্তি, শক্তি তো আমি যেটা দিচ্ছি ওইটাই তো মেন শক্তি।
তো আসলে শক্তি আসলে উনি যে কথাটা বলতেছেন আমি আর একটু ভালো করে বলি। উনি যখন মাদাটা করেছেন তখন এখানে পর্যাপ্ত পরিমাণে ভার্মি কম্পোস্ট সার উনি দিয়ে নিছেন। তো ভার্মি কম্পোস্ট সার, যত প্রকারের জৈব সার আছে সব থেকে ভালো সার হলো গিয়ে ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্ট সারটা দিলে আপনি যে কোনো গাছে আপনারা দিয়ে দেখতে পারেন, ছাদ বাগানে হোক বা এমনি আপনার বাড়ির আঙিনায় হোক, আর এমনি কমার্শিয়ালিভাবে আপনি চাষ করেন, যেখানেই চাষ করেন না কেন আপনি ভার্মি কম্পোস্টটা দিয়ে আপনি পরীক্ষা করতে পারেন, এর কিন্তু খুব ভালো রেজাল্ট, যেটা উনি নিজেই বলেছেন। তো আর রাসায়নিক সার হিসেবে আর কি কি দেওয়া হয়েছে
তো রাসায়নিক সার হিসেবে দেওয়া হয়েছে আমরা ইউরিয়া, টিএসসি, পটাশ,
এগুলো আর কি।
এই আর
তো এইখানটায় মনে করেন এখন কেমন পরিমাণ খরচ গেছে এটা আমরা তো শুধু শুনলাম যে কি পরিমাণে বিক্রি হলো, খরচটার কথা শুনি।
খরচ আমার তো অবশ্য সারে তেমন খরচ না, আমার একবারই 250 টাকা সার কিনলে হয়ে যায়। আমার খরচ আছে এই বাঁশ, তার, জাল এইসব।
হ্যাঁ, ওই বাঁশ তার জাল আর হলো গিয়ে আপনার শ্রমিক খরচ বাবদ আপনার কেমন?
আমি নিজে আমি একবারই সব করা না, যখন যতটুকু সময় পাই হয়তো একদিন একটা তার টাঙাই, দুটো গুজা মারি, এইভাবে চলে।
হুম হুম
আমার এখনও বানায় কাজ শেষ হয়নি, ওই লাউ কাটতেছি বেচতেছি, তার আছে, বাঁশ আছে, পুঁততেছি, লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা আপনার এই কয় বিঘার ক্ষেত?
হ্যাঁ, এই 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 দেখেন একটা নতুন আমি জাল টাঙাইছি, এর অবশ্য এখন তার দিতে হবে, গোজা দিতে হবে, দেওয়াইনি, সময় পাইনি। আমি আবার কিছু মাছের চাষ বাস করি।
আচ্ছা, এইটা আপনার কয় বিঘার ক্ষেত?
এটা অবশ্য 4 বিঘার গেট।
4 বিঘার ক্ষেত। 4 বিঘার ক্ষেতে আমরা
এই এখন শেষ হয়নি।
এই জালটা, দর্শক বন্ধুরা আমরা নিচের দিকে যেতে পারছি না, আমাদের এখানে একটা ডোঙা বা নৌকা লাগতো, তো আসলে ওইখানে নামা যাচ্ছে না।
হ্যাঁ, শেষ হয়নি।
ওইখানে নামলে আমরা বুঝতে পারতাম যে কী পরিমাণে লাভ হয়েছে। আসলে উপর দিয়ে দেখে আপনারা বুঝতে পারছেন, গাছ দেখে বুঝতে পারছেন নিচে কিন্তু প্রচুর পরিমাণে লাউ চলে আছে, সেটা কিন্তু আমরা দেখাতে পারতেছি না, তবে ঝুলে আছে এটা সত্য।
না দেখ,
তো আসলে এই গেটটা এটা আপনি ধান করেন?
হ্যাঁ ধান করি, ধান করি।
মাছ চাষ করি।
মাছ কি মাছ চাষ করেন?
এই দেখেছি। অবশ্য এবার শুধু তেলাপিয়াই আছে, গতবার ছিল কই আর শিঙি মাছ।
শিঙি মাছ এবং তেলাপিয়া মাছ আর কই, এই তিনটা বেলা চাষ করেন।
আর কই। হুম।
ধান করা হয়
হ্যাঁ, ধান করা হয়।
তো? এইখানে ধান করলে কত মনের মতো ধান হয়?
এ জায়গায় আমার ধান করলে 100 মনের মতো ধান হয়।
100 মনের মতো ধান হয়। আর মাছে কেমন আছে? এই মাছটা তো অনেক ব্যয়বহুল, এটা আমরা জানি যে এটাতে প্রচুর খরচ আছে, যেরকম খরচ আছে সেরকম আয়ও আছে।
উম, উম, মাছে এবার তেমন মানে সেইভাবে কোনো কিছু হয়নি যেভাবে খরচ।
হ্যাঁ, তারপরে
ওই অবশ্য আপনার লাখ খানিক টাকা হয়েছে এবছর।
লাখখানেক টাকা।
হুম।
তো আপনি লাখখানেক টাকা মাছে পেয়েছেন, ধানে আপনার লাখখানেক টাকা। আর এই সবজিতে তো এরপর আবার অন্য অন্য সবজি উঠবে, সারা বছর ব্যাপী যে সবজি চাষ হবে তাতে আমরা আর লাখখানেক টাকা পেয়ে যাব।
হুম।
তো দেখেন এখানে 4 বিঘার একটা ক্ষেত, সেখানে কিন্তু আমরা বেনিফিট পাচ্ছি কিন্তু প্রায় 3 লক্ষ টাকার মতো। আমার খরচ খরচা বাদ দিয়ে আমার নিট লাভ 3 লক্ষ টাকার মতো আসবে। তো আপনি এই কথাটা চিন্তা করেন যে আসলে আমাদের বিদেশ যাওয়ার দরকার কি? আমি যদি দেশে থেকেই যদি বছরে যদি 3 লক্ষ টাকা ইনকাম করতে পারি, তো আমার তো বিদেশ যাওয়ার আসলেই দরকার হয় না। তো সত্যি ভালো লাগলো নব মল্লিকের সঙ্গে কথা বলে। তো তার মতো আরও ছোট ছোট এরকম উদ্যোক্তা আমাদের দেশে তৈরি হোক, তারা এসে কৃষিকাজে অংশগ্রহণ করুক এবং কৃষিকে আরও সমৃদ্ধ করুক, তারা এগিয়ে যাক, দেশটা এগিয়ে যাক, এই প্রত্যাশাই করি। ধন্যবাদ সবাইকে।
তলায় গিয়ে।